বারবার ফোন চার্জ দেওয়ার দুশ্চিন্তার অবসান হতে চলেছে। চীনা টেক কোম্পানি বেটাভোল্ট আনতে চলেছে এক নতুন ধরনের ব্যাটারি। কোনো চার্জ ছাড়াই এই ব্যাটারি ব্যবহার করা যাবে পঞ্চাশ বছর বলে দাবি করেছে কোম্পানিটি। বেটাভোল্ট বলছে, তাদের উৎপাদিত এই পারমাণবিক ব্যাটারিতে মুদ্রার চেয়েও ছোট একটি মডিউলে তেষট্টিটি আইসোটোপ স্থাপিত। পরবর্তী প্রজন্মের ব্যাটারিটি বর্তমানে পরীক্ষামূলক ব্যবহার পর্যায়ে রয়েছে। দ্রুতই এটির বাণিজ্যিক ব্যবহার শুরু হবে। স্মার্টফোন ছাড়াও পারমাণবিক শক্তির ব্যাটারি ব্যবহার করা যাবে মহাকাশ যন্ত্র, এআই সরঞ্জাম, চিকিৎসা সরঞ্জাম, মাইক্রোপ্রসেসর, উন্নত সেন্সর, ছোট ড্রোন এবং মাইক্রো রোবটের মতো যন্ত্রে। নিরাপত্তার দিক দিয়েও প্রচলিত ব্যাটারির তুলনায় এই ব্যাটারি বেশ এগিয়ে। এটিতে ধরবে না আগুন। সাধারণ ব্যাটারিতে উচ্চ তাপমাত্রায় নিরাপত্তার ঝুঁকি থাকে। এতে পারমাণবিক শক্তি ব্যবহার হলেও নেই কোনো তেজস্ক্রিয়তার ঝুঁকি। এবছর শেষ নাগাদ এই ব্যাটারি বাজারজাত করার পরিকল্পনা রয়েছে কোম্পানিটির। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।